আজকে আমরা জানব দোজখের আযাবের বর্ণনা। আসুন আমরা কোরআন থেকে জানি আল্লাহ দোজখে কী ধরনের আযাবের ব্যবস্থা রেখেছেন। সূরা আন-নিসা আয়াত ৫৬। এতে কোনো সন্দেহ নাই যে আমার নিদর্শনসমূহের প্রতি যেসব লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে, আমি তাদেরকে দোজখের আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে, তখন আমি তাদের স্থানে নতুন চামড়া প্রদান করব, যাতে তারা আযাব আস্বাদন করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, হেকমতের অধিকারী। এই আয়াতে আমরা জানলাম যারা আল্লাহর নিদর্শনসমূহকে অস্বীকার করে, মানে কোরআনও আল্লাহর একটা নিদর্শন, নবী রাসূলের সময় নিদর্শন ছিল, কোরআনের আয়াতগুলিকে অস্বীকার করে তাদেরকে আল্লাহ দোজখে প্রেরণ করবেন। সেখানে তারা আগুনের স্বাদ আস্বাদন করবে। যখন আমাদের মানে দোজখবাসীদের চামড়াগুলি পুড়ে যাবে আগুনে, তখন আল্লাহ তাদের সেই চামড়ার স্থানে নতুন চামড়া দান করবেন, নতুন চামড়া বসিয়ে দিবেন, যাতে সেই আযাবের শাস্তি তারা আস্বাদন করতে পারে। কত ভয়ঙ্কর ঘটনা, কত আযাব, কত কষ্টের বিষয়, একবার চিন্তা করেন। আর সেখানে তারা কিন্তু চিরকাল থাকবে। আর এখানে পরবর্তীতে আল্লাহ বললেন যে আল্লাহ মহাপরাক্রমশালী, মানে এই আযাবের থেকে রক্ষা করার মতো আর কেউ নেই, কিছু নেই। এই আযাব আস্বাদন করতেই থাকতে হবে। পরের আয়াত দেখি। পরের আয়াতে আল্লাহ বলেন, সূরা আল মাইদা আয়াত ৩৭, তারা দোজখের আগুন থেকে বের হয়ে আসতে চাইবে, কিন্তু তা থেকে বের হয়ে আসতে পারবে না, তারা চিরকাল শাস্তি ভোগ করবে। সূরা আরাফ আয়াত ৪১, তাদের জন্য নরক অগ্নির শয্যা রয়েছে এবং উপর থেকে চাদর। আমি এমনিভাবে জালেমদের শাস্তি প্রদান করি। এখানে আল্লাহ বললেন যে নরকবাসীদের জন্য যে বিছানা থাকবে সেই বিছানা হবে আগুনের বিছানা, এবং উপরে গায়ে নেওয়ার যে আমরা চাদর নেই সেই চাদরও থাকবে আগুনের, এইটা গায়ে দিয়েই তারা ঘুমাবে। সো দেখেন, নিচের থেকে আগুন, আগুনের বিছানা, উপরের থেকে চাদর। আপনি না করতে পারবেন না, আর না করেই করবেন কি, শুতে হলে ওখানে তো পুরাটাই আগুনেরই, ওর মধ্যেই শুতে হবে। কি ভয়ঙ্কর বিষয়, আপনারা কি চিন্তা করতে পারতেছেন? সো সাবধান, কোরআন পড়তে হবে, আল্লাহর হুকুমগুলি পালন করতে হবে, জান্নাতে যেতেই হবে ভাই, দোজখে গেলে খবর আছে।
আচ্ছা, পরের আয়াত দেখি, সূরা আনফাল আয়াত 37। আর তাতে একটির পর একটি স্থাপন করে সমবেত স্তূপে পরিণত করেন এবং পরে দোজখে নিক্ষেপ করেন, এরাই হলো ক্ষতিগ্রস্ত। জাহান্নামীদের কথা বলা হয়েছে যে আল্লাহ একটার উপর একটা রাইখা স্তূপে পরিণত করে, তারপরে তাদেরকে জাহান্নাম দোজখে নিক্ষেপ করেন। এরা কারা? এরাই যারা ক্ষতিগ্রস্ত, বেশি চালাক শিয়ানা ছিল যারা আর কি, তাদের কথা বলছে। সূরা আর রাদ, সূরা ইউনুস আয়াত 4। যারা কাফের হয়েছে তাদের পান করতে হবে ফুটন্ত পানি এবং ভোগ করতে হবে যন্ত্রণাদায়ক আযাব, এজন্য যে তারা কুফরি করেছিল। কুফরি কারা করে? যারা কোরআন অস্বীকার করে এরাই কাফের। আর কাফের কোরআন অস্বীকার করাটাই হচ্ছে কুফরি, সেটা হোক কোরআনের একটা আয়াত, এটা কুফরি। আর আরও কিছু কুফরির কাজ আছে, সেটা কুফরি অধ্যায়ে আপনারা জানবেন, ভিডিও দেখতে থাকেন, জানতে পারবেন। তো এই যারা কুফরি করে তাদেরকে আল্লাহ কি বললেন যে দোজখে যখন পানি খেতে যাবে তখন তাদেরকে ফুটন্ত পানি খাইতে দেওয়া হবে এবং ভোগ করতে হবে যন্ত্রণাদায়ক আযাব। ফুটন্ত পানি খাওয়া কি সম্ভব? কিন্তু আগুনের ভিতর জ্বলতে জ্বলতে মানুষের পিপাসা তো লাগবেই। সেই পিপাসার মধ্যে এখানে আল্লাহ বলছেন যে ফুটন্ত পানি তাদেরকে পান করতে দেওয়া হবে এবং যন্ত্রণাদায়ক আযাব ভোগ করতে হবে, এবং সেটা কিন্তু চিরকালের জন্য। সো এখনও সময় আছে, আসুন আমরা কোরআন পড়ি, কোরআন থেকে জানি, আল্লাহর হুকুমগুলি পালন করি। আর জান্নাতে যাওয়া খুবই সোজা। জান্নাতের ভিডিওগুলোতে আমি এই সম্পর্কে অনেকগুলি ভিডিও করছি, দেখে আসতে পারেন। তবে নিজে কোরআনটা পড়লে অর্থসহ খুবই ভালো হয়। দেখতে থাকেন, সামনের ভিডিওতে দোজখের আযাব সম্পর্কে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।